পরে যে সুন্দর একটা লাল কালারের গরু, জাফর ভাই এটা চাওয়া দাম
এটা চাওয়া দাম 68,000।
68, বেচা বিক্রি
হ্যাঁ, বেচা একদম 63, 63, 63।
একদম 63। দেখেন 63, 18 নাম্বার গরু 30 পাবেন।
এইগুলো সুন্দর। আমি 25 বছর থেকে গাবতলী ব্যবসা করি, আমার একটা মাপ আছে, আমি অনেক, আমার দোকান আছে, আমার নিজের কথা দোকান আছে।
সেটাই সেটাই
হ্যাঁ ইনশাল্লাহ আমি যেটা মাপ করে দেবো কোনো কম হবে না।
কম হোক। তারপর
তার 1000টা ছাড় দিলাম 64, যে আসছে 1000টা ছাড় দেওয়া হবে।
আমার চ্যানেল দেখে আসলে আচ্ছা জাফর ভাই কি অফার দিতেছে ছোট গরুতে?
হ্যাঁ, এটা 70 চাওয়া, বেচা একদম 62।
আচ্ছা
আপনার চ্যানেল থেকে আপনি যত গরু এখন বিক্রি করি বেশি বিক্রি আপনার চ্যানেল থেকে।
যাক, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা কিন্তু ভালো লাগে যে। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আবার চলে আসলাম গাবতলীর গরুর হাটে। সবাই শুধু আমাকে বলতেছেন যে ভাই ছোট গরুর গরু দেখান, ছোট জাতের যে গরুগুলা সেই গরুগুলো একটু দেখান কম বাজেটের। সবারই কমেন্ট বক্সে একটাই শুধু খালি কমেন্ট যে আমাদের জাফর ব্যাপারীর গরু দেখান। গাবতলীর হাটে কিন্তু নতুন আরেকজন ভাইরাল ব্যাপারী আমাদের জাফর ব্যাপারী, গরিবের বন্ধু, বরিশাল থেকে চল আসছে গাবতলীর হাটে। দেখবো আজকে আপনাদের জন্য কি কি অফার রাখতেছে, কি কি ধামাকা দিতেছে।
মানুষ আল্লাহ।
জাফর ভাই কিন্তু বরাবরই একটা ভিডিওতে বলে যে গাবতলীর হাট কিন্তু উনি চ্যালেঞ্জ করতেছে। এবার দেখবো আজকে কেমন কি রেটে দিচ্ছে, কেমন কি বেচা বিক্রি হচ্ছে, সেই সম্পূর্ণ চিত্রটি তুলে ধরবো এই ভিডিওতে। আসসালামু আলাইকুম জাফর ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ ভালো রাখছে
সবাই তো শুধু খালি জাফর ভাই জাফর ভাই করতেছে, গরিবের বন্ধু।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমি গরিবের বন্ধু
আচ্ছা, গাবতলী হাট চ্যালেঞ্জ করতেছেন আজকেও?
ইনশাল্লাহ। আমি আজকেও চ্যালেঞ্জ করতেছি,
আচ্ছা, কয়টা গরু ছিল জাফর ভাইয়ের কাছে?
আজকে 40টা করেছি ভাই।
40টা গরু ছিল।
হ্যাঁ,
দেখেন বন্ধুরা, যেমন কথা তেমন কিন্তু কাজ। বলছিল 400 গরু থাকবে, কম বাজেটের যে গরুগুলি সেগুলো কিন্তু আপনারা জাফর ব্যাপারীর ডগায় পেয়ে যাবেন, বরিশালের গরু। আজকে দেখি আপনাদের জন্য কি কি অফার রাখতেছে আমাদের জাফর ভাই। কোন জায়গা থেকে শুরু করবো জাফর ভাই আজকে?
এই আজকে এটা থেকে আপনার এই
এটা কত নাম্বার গরু?
এটা 21 নম্বর।
21। আচ্ছা, গরুটা দেখাই। 21 নাম্বার গরু দিয়ে শুরু আমাদের জাফর ভাইয়ের। আপনার নাম্বারটা কিন্তু মনে রাখবেন, তাহলে কিন্তু গরু চিনতে সুবিধা হবে আপনাদের। জাফর ভাই, এই যে কালো একটা সুন্দর গরু, কেমন কি চাওয়া দাম?
জি জি, এটা চাওয়া দাম আপনার 95,000।
95, বেচা বিক্রি একদম 90।
একদম 90,000, একদম 90, একদম 90।
আর মাশাআল্লাহ, দেখেন একদম 90। 21 নাম্বারের গরুটা। পরে যে 5 নাম্বারের গরুটাতে চলে আসি। জাফর ভাই, এটা কেমন কি চাওয়া দাম?
এটা চাওয়া দাম 1,10,000। হ্যাঁ, একদম 95,000, 95।
1,10,000, বেচা বিক্রি 95। কি অফার দিতেছেন?
এইটি অফার ভাই, এইটি অফার, এইটি অফার, এটা 1 লক্ষ টাকা করবো ভাই।
এটাই অফার। আচ্ছা দেখেন বন্ধুরা, সুন্দর একটা গরু কিন্তু, না ঠিক আছে, মোটামুটি ভালো একটা গরু। পরের গরুতে চলে আসি, 16 নাম্বার গরু, কেমন কি চাওয়া দাম?
হ্যাঁ, এটা চাওয়া দাম 85,000,
85, বেচা বিক্রি একদম 80।
একদম 80,000, একদম 80,000।
আচ্ছা, যেহেতু গরু বেশি, 40টা গরু, আমরা খালি একটু গরু দেখাই।
খুব সুন্দর গরু, খুব সুন্দর। হ্যাঁ
গাবতলী হাট চ্যালেঞ্জ করা ব্যাপারে আমাদের জাফর ভাই, এই যে এটা কি 12 নাম্বার গরু নাকি 14 নাম্বার গরু?
এটা 12, এটা 14 নম্বর গরু।
জাফর ভাই এটা কেমন কি চাওয়া দাম?
এটা দাম 90,000 চাওয়া দাম, একদম 85,000।
90,000 চাওয়া, বেচা বিক্রি 85।
85।
80 করে দেওয়া যায় না ভাই?
না, এটা গরু অনেক বড়, আপনার এটা খাড়ায় বড় গরুটা কেনা একটু কেনাও ভালো, আপনার রীতি বড় তো, এই জন্য এটা দেওয়া যায় না। হয়তো আসলে আপনার চ্যানেল থেকে যেহেতু আসে আপনার জন্য 1000 টাকা হয়তো টাকা ছাড়।
1000, 1000 টাকা ছাড়, মানে 84,000-এ সুন্দর একটা গরু পেয়ে যাচ্ছেন। এই যে পরে চলে যাই, এটার থেকে ছোট গরু 11 নাম্বার।
11 নম্বর।
জাফর ভাই কেমন কি চাওয়া দাম?
চাওয়া দাম 80,000 ভাই, একদম 75,000, একদম।
80,000, বেচা বিক্রি একদম 75। 70, 75, 60, 65-র গরু কিন্তু জাফর ব্যাপারীর ডগায় আপনারা পেয়ে যাবেন। পরে এই যে 15 নাম্বার গরুটা, কালো গরু, এটা কেমন কি চাওয়া দাম?
এটা চাওয়া দাম আপনার 85,000, বেচা বিক্রি একদম 82,000।
85, বেচা বিক্রি 82,000। আচ্ছা 80 করে দেন ভাই, এটা 80 করে দেন না ভাই জাফর ভাই।
খুব সুন্দর গরু। হ্যাঁ আচ্ছা যাক, আপনি বলছেন ওই 80,000 দাম।
যাক 80-তে দেখেন বন্ধুরা সুন্দর একটা গরু। আমরা বারবারই বলি যে আমরা যেখানে প্রেশার দিব সেটা কিন্তু আপনাদের একটু বুঝতে হবে। গাবতলী হাট ঘুরে কিন্তু এই ধরনের গরুগুলা মিলানো একটু কষ্টই হয়ে যায়। পরে চলে যায় 19 নাম্বার গরুতে, এই যে সুন্দর আরেকটা গরু দেখেন, গরুটার বডিটা দেখেন একটু সুন্দরভাবে। এই যে জাফর ভাই এটা চাওয়ার দাম কেমন?
চাওয়া দাম 90,000 ভাই, একদম 85,000 ভাই, একদম 85।
90,000, বেচা বিক্রি একদম 85। আচ্ছা এটা একটু ওজনের ধারণাটা নেই আমরা,
এটা ওজনে আপনার 3 মণ আছে একবারে।
একদম 3 মণ পাবে।
হ্যাঁ 3 মণ আছে একবারে।
আচ্ছা অনেকে জাফর ভাই একটু কমেন্ট করে যে ভাই, হ্যাঁ
না এটা কম করে 3 মণ এটা বেশি হবে ইনশাআল্লাহ, এটা কম নয়। আমাদের সে বয়সে গরু তো আপনার এটা ফিট খায় না তো, এটা তো মানে খড় ভুসি খায় না, কাঁচা ঘাস খায়, এই জন্য ওজনটা বেশি আমাদের গরু।
হ্যাঁ আচ্ছা, মানে যেটা ওজন বলতেছেন সেটা পাবে তো?
সাধন গরু এটা পাবে। এটা
ওজনেরও কিন্তু গ্যারান্টি দিচ্ছে আমাদের জাফর ভাই, যে যেই ওজন আমরা বলে দিতেছি ভিডিওর মাধ্যমে আপনারা কিন্তু সেই ওজনই পাবেন।
আমি 25 বছর থেকে গাবতলী ব্যবসা করি, আমার একটা মাপ আছে, আমি অনেক আমার দোকান আছে, দোকান আছে আমার নিজের কথা দোকান আছে।
সেটাই সেটাই,
হ্যাঁ ইনশাল্লাহ আমি যেটা মাপ করে দেবো কোনো কম হবে না ইনশাল্লাহ, কম হবে না।
কম হবে না। তারপরেও আপনারা ভিডিওর মাধ্যমে দেখলে কিন্তু অনেকেই বলেন যে ভাই যে ওজন বলতেছে হয়তো বা 10 কেজি 20 কেজি কম হবে। এটা তো ভাই আমরা তো আসলে গরু স্পেশালিস্ট না যে গরুর ভিতরে আসলে কত কেজি অ্যাকুরেট হবে সেটা তো বলতে পারবো না। এই যে পরে চলে যায় জাফর ভাইয়ের 13 নাম্বার গরু, গরুটা একটু দেখাই, এটা কেমন কি চাওয়া দাম জাফর ভাইয়ের?
হ্যাঁ 13 নম্বর গরু। এই গরুটা চাওয়া দাম হলে আপনার 85,000।
85, বেচা বিক্রি ভাই
হ্যাঁ বেচা বিক্রি একদম 80 হলে বিক্রি করবো, একদম 80।
80। 80-র একটু নিচে নামেন ভাই,
এটা নিচের গরু না পাই, তারপর 1000টা ছাড় দেবো।
79-তে, 79-তে সুন্দর একটা গরু কিন্তু পেয়ে যাচ্ছেন।
79। হ্যাঁ
এই যে পরে চলে যায় 12 নাম্বার গরুতে, দেখেন
12 নম্বর। হ্যাঁ এটা চাওয়া দাম আপনার 80,000, বেচা দাম 75,000।
80,000, 75।
হ্যাঁ
যাক সুন্দর একটা গরু। পরে যে চলে যায় সাদা কালারের একটা গরু, 15 নাম্বার গরু, এটা কেমন কি জাফর ভাই?
15 নম্বর, 15 নম্বর। হ্যাঁ এটা চাওয়া দাম 80,000, বেচার দাম একদম 75,000, এটা 75,000।
আচ্ছা 75। আচ্ছা 13 নাম্বার গরুটা এটা একটু শুকনা টুকনা আছে। আচ্ছা এটা আমি দাম বলে দিই নাকি?
হ্যাঁ এটা বলে আপনি
হ্যাঁ 60।
হ্যাঁ,
60 62, এটা একদম 70,000, একদম 70,000।
একদম 70। দাম একটা বলছিলাম হইল না নাকি?
না হলো না, এই যে বলে দিলাম।
আচ্ছা, 14 নম্বরে চলে যাই আমরা। 14 নম্বর গরুটাতে, এই যে কালো কালারের সুন্দর একটা গরু। দাঁত হইছে তো ভাই?
ডাবল,
এটা তো একটু ছোট মোটো দেখা যায়, কিন্তু গরুটা সুন্দর আছে গরুটা।
খুব সুন্দর সুন্দর আছে, মোটা, অনেক মোটা গরু।
আচ্ছা, চাওয়া দামটা কেমন?
চাওয়ার দাম 70,000।
70। বেচা বিক্রি একদম 65।
হ্যাঁ, একদম 65। হ্যাঁ, তার 1000টা ছাড় দিলাম, 64।
তারপর আমার চ্যানেল দেখে আসলে।
যে আসছে 1000টা ছাড় দেওয়া হবে।
আচ্ছা, পরে চলে যাই। আচ্ছা, পরে এই যে সুন্দর আরেকটা লাল কালারের গরু, জাফর ভাই, এটা চাওয়া দাম
এটা চাওয়ার দাম 68,000।
68।
হ্যাঁ, বেচা একদম 63, 63, 63।
বেচা বিক্রি একদম 63। দেখেন 63, 18 নাম্বার গরু, 63 হাজারে 18 নাম্বারের গরু আপনারা পেয়ে যাচ্ছেন।
এইগুলো সুন্দর।
পরে এই যে এটা কি 16 নাম্বার না 15?
16 নম্বর।
16 নাম্বারের গরু। এই যে দেখেন সুন্দর একটা গরু, অনেকে ছোট ফ্যামিলির জন্য একা কুরবানি দিতে চান। দেখি জাফর ভাই কি অফার দিতেছে ছোট গরুটায়।
হ্যাঁ, এটা 70 চাওয়া, বেচা একদম 62, একদম 62।
আচ্ছা, 62। ভাই 60 করে দেন না, অনেকে 60-এর গরু খুঁজে যে ভাই।
না ভাই, একদম এটা 65 এখন বিক্রি হবে বাজারে, কিন্তু আমি একটা অফার দিলাম, এটা শেষ, ছোট গরু আমার এটা শেষ।
আচ্ছা,
হ্যাঁ, এটা একদম 62।
62। আচ্ছা, 62-তে 60, 65, 62 এই গরুগুলা মিলানো কিন্তু একটু কষ্ট হয়ে যায়। পরে চলে যাই যে 1 নাম্বার গরুতে, এটা একটু বড় গরু না ভাই?
এক নম্বর। হ্যাঁ হ্যাঁ,
চাওয়া দাম কেমন?
চাওয়া দাম 1,35,000।
1,35,000।
হ্যাঁ, একদম 30।
বেচা বিক্রি একদম 30।
হ্যাঁ, একদম 30।
আচ্ছা, এটা ওজনটা কেমন হইতে পারে?
এটা 4, 4.5 মণ আছে এটা, 4 4.5 মণ।
4.5 মণ। আচ্ছা, পরে চলে যাই 2 নাম্বার গরুতে,
হ্যাঁ, এটা দাম চাওয়া দাম 35, বেচা দাম একদম 30, 30।
একদম 30। আচ্ছা, 4 নাম্বার গরুটাতে
হ্যাঁ, এটাও এই দাম, এটা আর একটু ছাড় দেওয়া হবে এটা।
এটা ছাড় দিবেন।
হ্যাঁ, এটা একদম যদি আসে তাহলে একদম 25,000, 25,000।
আচ্ছা, 25, একদম 25।
হ্যাঁ,
এই যে 4 নাম্বার গরুটা একটু ভালোভাবে দেখাই, এই যে দেখেন বন্ধুরা, 25,000 কিন্তু সুন্দর আরেকটা গরু পেয়ে যাচ্ছেন। পরে চলে যায় আবার 1 নাম্বারে, এই যে দেখেন সুন্দর একটা গরু। জাফর ভাই, এটা কেমন কি চাওয়া দাম?
চাওয়া দাম 16,000, 1 লাখ।
1,16,000।
হ্যাঁ, বেচা একদম 1,12,000।
বেচা বিক্রি 1,12,000। আচ্ছা, 10 করা যায় না জাফর ভাই?
যাক, বলছেন যদি আসে তো অসুবিধা দেবো।
1 নাম্বার 1,10,000।
আচ্ছা,
আচ্ছা, 3 নাম্বার এই যে দেখেন কি সুন্দর একটা গরু, এটা কিন্তু আমার পছন্দ হয়েছে বেসিক্যালি 3 নাম্বার গরুটা। জাফর ভাই, সুন্দর যেহেতু একটা গরু, আমার চ্যানেলের দর্শকের জন্য সুন্দর একটা অফার দেন এই গরুটাতে।
চাওয়া দাম একদম 25,000 চাওয়া, বেচা একদম 20,000, 1,20,000।
1,20,000। আচ্ছা, এটা ওজনটা কেমন পাইতে পারে?
এটা ওজন এটা 4.5 মণ আছে, ভালো।
4.5 মণ।
হ্যাঁ
আচ্ছা, 1,20,000-এ 4.5 মনের একটা গরু কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। জাফর ভাই, পরের গরুতে আমরা চলে আসি, যে সুন্দর আর একটা 5 নাম্বার গরু, সাদা কালারের, বিশাল চোখা দুইটা শিং।
হ্যাঁ
এটা কেমন কি চাওয়া দাম জাফর ভাই?
হ্যাঁ, চাওয়া দাম 1,25,000।
1,25,000।
হ্যাঁ, একদম 20,000, একদম 20,000।
বেচা বিক্রি একদম 20। আচ্ছা,
অনেক সুন্দর করে গোট 4 মনের ওভার আছে।
4 মনের বেশি পাবে।
হ্যাঁ,
আচ্ছা, আজকে কিন্তু একটু জাফর ভাই একটু বড় গরু নিয়ে আসছে, 1 লাখের উপরে কিছুটা। সেই গরুগুলো কিন্তু জাফর ভাইয়ের কাছে আছে। সবসময় কিন্তু উনি 1 লাখের নিচের গরু আছে, কিছু কিছু গরু হয়তো বা 1 লাখের উপরে আছে। আচ্ছা, এই যে 8 নাম্বার গরুটা জাফর ভাই, কালো সুন্দর একটা সুঠাম দেহের গরু, এটা কেমন কি চাওয়া দাম?
এটা চাওয়া দাম 1,25,000,
1,25,000। বেচা বিক্রি
বেচা বিক্রি এটা 1,22,000 বিক্রি করবো।
1,22,000।
হ্যাঁ, এটা অনেক মোটা, এটা অনেক বড় সুন্দর গরুটা।
20 করে দেন ভাই।
যাক, আপনি কইছেন, আপনি চ্যানেল থেকে আসে
8 নাম্বার, মাশাআল্লাহ, দেখেন 20,000-এ, 1,20,000-এ 8 নাম্বার সুন্দর একটা গরু পাচ্ছেন।
ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা পরের গরুতে চলে যাই। বন্ধুরা, আমরা কথা একটু কম বলতেছি যেহেতু গরু বেশি। এই যে 7 নাম্বার গরু জাফর ভাই, কালো কালারের সুন্দর আরেকটা গরু, এটা কেমন কি চাওয়া দাম?
চাওয়া দাম 1,10,000।
1,10,000। বেচা বিক্রি একদম বান্ডেল দিতে হইবে একটা, কম দিলে।
একদম 1 লাখ, 1 লাখ। হ্যাঁ, কম দিলে 2,000 কম দিলে আমি নিব তো ইনশাল্লাহ, ছাড় দেওয়া হবে।
আচ্ছা যাক, মাশাআল্লাহ, 98-তে বন্ধুরা দেখেন, 98-তে খুব সুন্দর একটা গরু কিন্তু কালো কালারের পেয়ে যাচ্ছেন আপনারা। পরে যে 6 নাম্বার গরু, জাফর ভাই, এটা চাওয়া দাম কেমন?
একবারে চাওয়ার দাম তো 1,05,000, একদম 95,000, একদম 95।
আচ্ছা, বেচা বিক্রি একদম 95। আচ্ছা, এটা ওজনটা কেমন হইতে পারে?
এটা 3 মণ 10 কেজি আছে।
3 মণ 10 কেজি। আচ্ছা, এই যে দেখেন কি সুন্দর একটা গরু প্রিন্টের ভিতরে।
অনেক সুন্দর একটা গরু।
আচ্ছা, এটা কি আমাদের দেশি নাকি একটু ক্রস আছে?
এটা দেশি না, দেশি খরচ নাই।
আচ্ছা, এটা কেমন কি চাওয়া দাম?
এটা চাওয়া দাম 1 লাখ।
1 লাখ। বেচা বিক্রি একদম 90।
একদম 90,000, একদম 90। এটা একটা অফার।
এটাই একটা অফার।
হ্যাঁ, এটা একটা অফার।
আচ্ছা দেখেন 90-এ 11 নাম্বার গরু, তাই না?
এটা 1 লক্ষ টাকা গরু, এটা কিন্তু 1 লক্ষ টাকা গরু।
আচ্ছা, না সুন্দর আছে গরুটা। এই যে পরে চলে যাই 10 নাম্বার গরুতে।
হ্যাঁ,
দেখেন বরিশালের গরু, এত সুন্দর সুন্দর শিং জাফর ভাইয়ের। এটা কেমন কি চাওয়া দাম জাফর ভাই?
এটা চাওয়া দাম হলে 90,000,
90,000। বেচা বিক্রি 85।
একদম 85,000, 85।
আচ্ছা, পরে এই যে সুন্দর জাফর ভাইয়ের কিন্তু গরুর পরে গরু নিয়ে আসতেছে ট্রাক ভরে ভরে। ভাই গরু তো বেচা বিক্রি হচ্ছে আপনার নাকি?
হ্যাঁ, আমি অনেক বেশি আজকে, অনেক কয়েকটা বেশি। হ্যাঁ হ্যাঁ, আল্লাহ খুব ভালো লাগছে আমার অনেক।
আচ্ছা, মানে মোটামুটি আপনি ভালোই বিক্রি করতেছেন। অন্যান্য ব্যাপারীদেরও শুনতেছি বেচা বিক্রি নাকি একটু কম, কিন্তু আপনার কাছে আসলে
না, আমার বেচা কিনা ভালো, আমার আপনার চ্যানেল থেকে আপনি যত গরু এখন বিক্রি করি বেশিরভাগ আপনার চ্যানেল থেকে।
যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা কিন্তু ভালো লাগে যে আসলে আমাদের চ্যানেল দেখে বিশ্বাস করে মানুষ যে গরু নিচ্ছে, যারা নিচ্ছে এবং যারা আবার একটু নেগেটিভ কমেন্টও করে, এই জন্য আমরা এটা বলি যে গরু কিন্তু আমাদের ভিডিও দেখে ভালো বিক্রি হচ্ছে। তো যদি আমরা উল্টাপাল্টা ইনফরমেশন দিতাম যে গরুর ওজনে কম, দামে বেশি বলতেছি, কম বলতেছি, তাহলে কিন্তু গরু বিক্রি হতো না। অন্যান্য ব্যাপারীদেরও কিন্তু আপনারা শুনতেছেন যে গরু বিক্রি হচ্ছে না, তারা লসে অনেকে বলতেছে যে ভাই আমি গরু ছেড়ে দিব, এখন আমার গরু রাখার মতো আর সময় নাই। তো তাদের উদ্দেশ্যে আমি শুধু খালি এই কথাটা বললাম। জাফর ভাই, যে পরে কত নম্বর গরু এটা?
17 নম্বর গরু।
17 নম্বর গরু, লাস্ট গরু এটা, লাস্ট একটা গরু।
হ্যাঁ, লাস্ট গরু এই একটা অফার আছে।
আমাদের জাফর ভাই কিন্তু ভিডিওর শেষে সুন্দর একটা অফার দিয়ে দেয়, দেখি আজকে কি ধামাকা রাখতেছে আপনাদের জন্য। জাফর ভাই 90,000।
হ্যাঁ, এটা চাওয়া দাম 90,000। যখন একটা অফার দেবো, এই লাস্ট গরুটা যে নেবে এখন যদি আসে এই আপনার ভিডিও দেখে, একদম 80,000, একদম 80,000।
হ্যাঁ হ্যাঁ, একদম 80, একদম 80,000-এ।
হ্যাঁ,
ভাই আর 2,000 কমাই দেন না।
2,000 কমান যায় না, যাক শেষের গরুটা তো ইনশাল্লাহ আসলে আমি 2,000 টাকা কম রাখবো।
হ্যাঁ মাশাআল্লাহ যাক, ৭৮-এ বন্ধুরা দেখেন, ৭৮-এ সুন্দর একটা গরু কিন্তু পেয়ে যাচ্ছেন। ভাই এটা মাংসের ওজনের ধারণাটা দিয়ে দেন।
হ্যাঁ, এটা আপনার 110 কেজি ভালো।
১১০ কেজির বেশি আছে।
হ্যাঁ,
যাই হোক, আমরা জাফর ভাইয়ের নাম্বারটা একটু নিয়ে নেব। যারা জাফর ভাইয়ের এই ৪০টা গরু, সুন্দর সুন্দর ষাঁড় গরু কুরবানি উপযুক্ত নিতে চান, তারা অবশ্যই জাফর ভাইয়ের সাথে দ্রুত যোগাযোগ করবেন। জাফর ভাই নাম্বারটা একটু দিয়ে দিই,
01734 881 451।
01734 881 451। বন্ধুরা, ভিডিওটি আপলোড করার সাথে সাথে জাফর ভাইয়ের সাথে যোগাযোগ করে গাবতলীর হাটে এসে গরুগুলো সুন্দরভাবে দেখে আপনারা সংগ্রহ করুন। সেই প্রত্যাশায় আজকে বিদায় নিচ্ছি গাবতলী হাট থেকে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।